প্রায় বাজেটটা ঠিকঠাক না করতে পারেন শুধু এখানে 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 একটু দিয়ে চমক দেওয়ার চেষ্টা হচ্ছে আর কিছুই না নতুন নতুনত্ব কিছুই নাই শুধুমাত্র যেভাবে নদী ক্ষয়ের ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটার জন্য এবং ঘাটার মাস্টার প্ল্যান্টের প্ল্যানের ব্যাপারে এটা হয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় সরকারি কর্মচারীদের যেটা ডিএর প্রাপ্য তাদের হকের প্রাপ্য সেটা তাদেরকে দেওয়া হচ্ছে না মাত্র চার পার্সেন্ট দিয়েছে আমরা বারবার বলছি খেলামেলা করে যখন হাজার হাজার কোটি টাকা বিভিন্ন জায়গায় খরচ হচ্ছে সেখানে সরকারি কর্মচারীদেরকে কেন তাদের হকের দিয়ে হচ্ছে না এই সরকার এখন সরকারে আছে আগে তারা তারা ছিল তখন বলেছিলেন যে সরকার দিয়ে দিতে পারে না তাদের সরকারে থাকা অনুচিত ছেড়ে দেওয়া দরকার তাহলে আজকে কেন দিতে পারছে না অন্যান্য ক্ষেত্রে যেগুলো অপ্রয়োজনীয় মনে করছি সেখানে হাজার হাজার কোটি টাকা খরচ করছে আর সরকার একটা সরকার এগিয়ে যেতে সরকার যেটা চলছে পশ্চিমবাংলায় যারা অগ্রাণী ভূমিকা রাখে অবশ্যই আমাদের সরকারি কর্মচারীরা তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা একটা তারা আমাদের রাজ্যকে বিষয়ে তাদেরকে হক হচ্ছে না আর বিভিন্ন ক্ষেত্রে যেগুলো এসেছে দরদদের পরিমাণ আপনি অনেক দেখবেন মাইনরিটি ডেভেলপমেন্টের জন্য পাঁচ হাজার ছশো কোটি টাকা লাস্ট ইয়ারে ছিল পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা তার আগের ফিনান্সিয়াল ইয়ারে ছিল আপনার আহ প্রায় পাঁচ হাজার কোটি টাকা কিন্তু এন্ড অফ দ্য ডে এন্ড অফ দ্য ইয়ার আপনি কি দেখবেন তেরো চোদ্দ পনেরো ষোলো শতাংশ খরচ হচ্ছে লাভ কি হবে ট্রাইবাল ডেভেলপমেন্টের জন্য দেখুন একইভাবে বরাদ্দের পরিমাণ শুলে মান যানটা ঠান্ডা হয়ে যাবে এত টাকা দিচ্ছে আদিবাসীদের উন্নয়নের জন্য কিন্তু আদিবাসীদের দুরবস্থা ঘোচানোর জন্য টাকা কিন্তু খরচ হয় না টাকার পরিমাণ বরাদ্দের পরিমাণ প্রচুর দেখাচ্ছেন হেলথ ডিপার্টমেন্টে হেলথ সেক্টরে প্রায় গত বছর সম্ভবত ছাব্বিশ হাজার কোটি টাকা ছিল কিন্তু দেখুন মানে এখনো সেই ফিনান্সিয়াল ইয়ার চলছে স্যালাইন না থাকার জন্য গরিব মানুষ তার ট্রিটমেন্টের জন্য বাইরে থেকে কিনতে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে মেডিসিন যে টাকা বরাদ্দ হচ্ছে সে টাকা খরচ হচ্ছে না এই বছরে স্কুল এডুকেশনে প্রায় একচল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে শুনতে খুব ভালো লাগছে কিন্তু খোঁজ নিয়ে দেখুন এই দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কত স্কুল কম্পোজিট গ্রান্ট পেয়েছে যে কম্পোজিট গ্রান্ট গুলোতে নিয়ে চক ডাস্টার থেকে শুরু করে কোশ্চেন থেকে ছাপানো থেকে শুরু করে স্কুলের ইলেকট্রিক বিল দেওয়া থেকে শুরু করে এই সমস্ত কাজগুলো হয়

তাদের নিয়োগ তো দূরের কথা পরে যে স্টেপ আছে সেগুলোতে কোনো হচ্ছে না এটা পঁচিশ চলছে তারা চপ বিক্রি করছে প্রতি কি চপ বিক্রি প্রতিভা জানাচ্ছে কোনো মানে চাকরির ক্ষেত্রে মানে যুব সমাজকে দিশা দেখানোর কোনো এই বাজেটের মধ্যে দেখতে পাচ্ছি না শুধুমাত্র এটু চমক রেখেছে ভোট ব্যাংকে ধরে রাখার জন্য বাজেটে আগে লক্ষ্মী ভণ্ডার নিয়ে অনেক কথা হয়নি এই বাজেটে কোনো কথা হয়নি এখন তো ভোট নেই এখন বার কি করে ওটা দেখবেন ভোটর বাজেট যখন হবে দু আপনার এই ছাব্বিশে হবে তখন দেখবে লক্ষীর ভাণ্ডার বাড়াবে তখন ভোটের দরকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে তো প্রকৃত অর্থে মা বোনিদেরকে উপকৃত করতে চাইছে না যদি প্রকৃত অর্থে মা বুনেদের উপকৃত করতে চাই তাহলে আমি বলবো পাঁচ হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া দরকার এবং রাষ্ট্র তার পরিবর্তে রাজ্য কিছু কাজে তাদের কাছে বুঝে নেই এখন ভোট নাই এই বছরটাতে ওই জন্য এবছরের লক্ষ্মীর ভান্ডার বাড়ছে না

সরস্বতী গুলো আমাদের বাড়ির ফতেমাগুলো কি প্রোটেক্ট থাকছে সেটা আমাদের প্রথম দেখতে হবে লাললি বেহানা বলছেন বেটি পড়া বেটি পাতা বলছেন আর উত্তরপ্রদেশে দর্শন করে আগ লাগিয়ে দিচ্ছে আগুন লাগিয়ে দিচ্ছে যে ওর পরিবারের লোকজন যারা আছে তারা গিয়ে কথা বলে তাদেরকে খুন করে দিচ্ছে আর আমাদের রাজ্যে দেখুন আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করে কি করলো তৈরি তাকে দাওয়া করে দিলো বলে এই লক্ষ্মীর ভান্ডার লাললি বেহানা বেটি পড়া বেটি বাঁচা ওই স্লোগানতে কিছু লাভ হবে না মহিলাদের এমপাওয়ার করতে গেলে মহিলাদেরকে স্বাধীনভাবে টাকার ব্যবস্থা করতে হবে মহিলাদের দিকে যারা কোনো জোন দেখবে তাদের দলমত নির্বিশেষে তাদের ভিতরে কঠোর ব্যবস্থা নিতে হবে 26 আগে লাস্ট বাজেট 26 ভোট আগে লাস্ট বাজেট এই ভোট বাজেট এটা এটা ফুল বাজেট আছে বোটন বাজেট হবে 26 এ আপনারা দেখতে হবে দেখুন শুধুমাত্র ফল পড়ার জন্য নয় বাজেট গুলো কিন্তু আমরা একটা গুলিয়ে ফেলছি এই সরকারের চিন্তা ভাবনা হচ্ছে ভোটমুখী বাজেট করা কিন্তু এই সরকারের বাবা দরকার বাংলা কিভাবে ভালো থাকবে আজকে দেখতে প্রায় দেখুন 6 লক্ষ হাজার কোটি টাকা আমাদের ঋণ হয়েছে হয়ে গিয়েছে ঋণের দায়টা তো আমাদের বাংলার মানুষের উপর চাপছে 1947 থেকে 2011 সেখানে প্রায় 2 লক্ষ হাজার কোটি টাকা ঋণ ছিল আর এখন এই 2011 থেকে 2025 এখানে দাঁড়াচ্ছে 6 লক্ষ হাজার কোটি টাকা তো ঋণটার বোঝাটা কে নিয়ে চলছে বাংলার মানুষের বোঝা হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রীর চেয়ারে বিগত দিনে বুদ্ধবাবু ছিলেন তারপরে মমতা দিদি আসলেন আগামী দিনে যে কেউ আসতে পারে কিন্তু বোঝাটা বাংলার মানুষকে বলতে হবে কিভাবে আমরা বোঝা বলছি এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে জিএসটি বাড়ছে এগুলো হয়ে আমাদের মাথা থেকে কাটিং হচ্ছে এটা কিভাবে কমানো যায় এরা বারবার বলছে যে নাকি জিএসডিপি বেড়ে যাচ্ছে ভালো কথা জিএসডিপি বাড়লে আমরা যতটুকু আমি অর্থনীতির ছাত্র নয় কিন্তু যতটুকু একটা সাধারণ বাচ্চা ছেলেও বলতে পারবে জিএসডিপি বাড়া মানে তাহলে আমার আপনার হাতে টাকা থাকবে আপনি দেখুন যে পরিবার পিছু খরচের এটা দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের নিচে মাত্র দুটো রাজ্য আছে শহরে আর শহর বা গ্রামীণ এলাকায় যদি ভাগ করাই যে পরিবার পিছু আমরা খরচ কত করছি মাত্র দুটো রাজ্য আমাদের পিছনে আছে সবাই আমাদের আগে কেরালা পাঞ্জাব দেখুন তাদের পরিবার পিছু মাসে কত খরচ করছে খরচ কিভাবে করছে তাদের হাতে টাকা আছে বলে বেশি খরচ করতে পারছে আমাদের রাজ্যের মানুষের হাতে টাকা কম বলে আমরা খরচ কম করছি তো এরা জিএসডিপি অনেক দেবে অনেক তথ্য দেখা দিচ্ছে কিন্তু তথ্যের সত্যতা আর বাস্তবটা কি আছে সেটা এড়িয়ে যাচ্ছে যখন এই প্রশ্নগুলো করছি তখনই আমরা খারাপ হয়ে যাচ্ছি